ইউটিউবের সবথেকে জটিল এবং ভয়ঙ্কর জিনিস হলো স্ট্রাইক, যেটা আপনার শখের চ্যানেলকে ডিলিট পর্যন্ত করে দিতে পারে। স্ট্রাইক কয় প্রকার, কি কি, কেন আসে, কিভাবে আসে, কোন ধরনের স্ট্রাইকে চ্যানেলের কী ধরনের ক্ষতি হয়, কোন ধরনের স্ট্রাইকে চ্যানেল ডিলিট হয়ে যায়, এমতো অবস্থায় আপনার করণীয় কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্ট্রাইক মূলত দুই প্রকার, একটা হলো copyright strike এবং আরেকটি হলো community guideline strike. Copyright strike হচ্ছে আপনি বিনা অনুমতিতে কোনো টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ বা ক্লিপ ব্যবহার করলেন, অথবা কোনো ওয়েবসাইট থেকে ফটো নিয়ে ব্যবহার করলেন যেটা কপিরাইটেড, অথবা আপনি কোনো ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ক্লিপ বা অডিও নিয়ে ব্যবহার করেছেন, অথবা ভিডিও অডিও দুটোই নিয়েছেন, তারপরে আপনার ভিডিওতে ব্যবহার করেছেন। আপনি যেই ভিডিওতে ব্যবহার করেছেন সেটা কিন্তু কপিরাইটেড ভিডিও। আপনি যার কাছ থেকে ভিডিও নিয়েছেন সে যদি চায় ইউটিউবের কাছে আবেদন করলে আপনাকে স্ট্রাইক দিয়ে দিবে। এই স্ট্রাইক আসে দুইটি সিস্টেমে, একটি হলো সরাসরি আপনার ভিডিওকে রিমুভ করে দিবে এবং আপনার একটি স্ট্রাইক পড়ে যাবে চ্যানেলে, এবং দ্বিতীয় মাধ্যম হচ্ছে আপনাকে এক সপ্তাহের জন্য রিকোয়েস্ট করবে ভিডিওটি সরিয়ে দেওয়ার জন্য এবং স্ট্রাইকটি পেন্ডিংয়ে থাকবে। আপনি যদি এক সপ্তাহের মধ্যে ভিডিওটি ডিলিট করে দেন যেটাতে অন্যের ফুটেজ ব্যবহার করেছেন বা অডিও, তাহলে কিন্তু স্ট্রাইকটা আর পড়বে না। আর যদি আপনি না ডিলিট করেন তাহলে আপনার চ্যানেলে একটি স্ট্রাইক পড়ে যাবে এবং সেই ভিডিওটি হয় রিমুভ হয়ে যাবে, আর না হয় ক্লিক করবেন তো পেলে হবে না, টেক ডাউন করে রেখে দিবে। এটা হলো স্ট্রাইক আসার সিস্টেম। copyright strike YouTube নিজে থেকে দেয় না, যতক্ষণ না কন্টেন্টের মালিক আবেদন করবে। আবেদন করলে তবে স্ট্রাইক আসবে, তাছাড়া আসবে না, আপনি যতই অন্যের কন্টেন্ট ব্যবহার করুন অথবা অডিও। এবার আপনার চ্যানেলে যদি স্ট্রাইক আসে তাহলে কি ক্ষতি হবে? প্রথমত আপনার ভিডিওটিকে রিমুভ করে দিবে অথবা টেক ডাউন করে দিবে, যেটা আপনি আর প্লে করতে পারবেন না। দুই নম্বরে আপনার চ্যানেলে একটি সতর্কতা হিসেবে স্ট্রাইক বসে যাবে, যেটা আপনার চ্যানেলের জন্য ক্ষতিকর। এর প্রভাব হিসেবে আপনার চ্যানেলের আচমকা ভিউজ ডাউন হয়ে যাবে, রিকমেন্ডেশন, ইমপ্রেশন যেগুলো আছে, রিচ কিছুই থাকবে না, একেবারে কম হয়ে যাবে। আপনার চ্যানেলে ভিডিও আপলোড করবেন, ভিউ হবে না। এর থেকে যেটা খারাপ সেটা হলো যে আপনার লাইভ সেকশনটাও বন্ধ করে দিতে পারে, আপনি আর লাইভ করতে পারবেন না। আর এই স্ট্রাইক, একটা স্ট্রাইকের মেয়াদ কিন্তু 90 দিন। 90 দিন পর সেই স্ট্রাইকটি তুলে দেওয়া যায় যদি আপনি ইউটিউবের কপিরাইট স্কোর কমপ্লিট করেন। তো এই বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে কিভাবে স্ট্রাইক তুলতে হয়। তো প্রথমে একটি স্ট্রাইক পড়ার পর যদি আবারও দ্বিতীয়বার পড়ে এবং তৃতীয়বার 90 দিনের মধ্যেই আবারও আরেকটি পড়ে যায়, তাহলে তৃতীয় স্ট্রাইক পড়ার পর তৎক্ষণাৎ ইউটিউব আপনার সমস্ত ভিডিও মুছে দেবে এবং আপনার চ্যানেলটিকে ডিলিট করে দিবে। আপনার শুধু একটি অপশন থাকবে আপিল করার জন্য, কারণ যেহেতু কেউ যদি অন্যায়ভাবে ফেক স্ট্রাইক দিয়ে দেয়, ইউটিউবের কাছে তিনটে আবেদন পড়লে আপনার চ্যানেলে তিনটে স্ট্রাইক পড়লে কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যাবে। কিন্তু সেটা যদি অরিজিনাল না হয় তাহলে আপনি আপিল করার সুযোগ পাবেন। যেমন প্রথম স্ট্রাইক আসার পরে আপনি দুইটি অপশান পাবেন, একটা হলো কাউন্টার ফাইল, যেটা দিয়ে সরাসরি ইউটিউবকে জানাতে পারবেন যদি দেখেন যে আপনি কারো কন্টেন্ট ব্যবহার করেননি, অন্যায়ভাবে স্ট্রাইক দিয়েছে, অথবা হয়তো কারোর সাথে মিল হয়ে গেছে, যেমন একই ফ্রেমে অনেকে ভিডিও করে তখন মিল হয়ে যায়, তখন সে হয়তো দিয়ে দিয়েছে স্ট্রাইক। তো সেটা অরিজিনাল না হলে ইউটিউব যাচাই বাছাই করবে দুজনের ভিডিওটাকে নিয়ে, তারপরে সিদ্ধান্ত নেবে। যদি আপনারটা সঠিক হয় তাহলে তার উপরে প্রভাব পড়বে। আর আপনি যদি সত্যি মনে করেন যে হ্যাঁ তার কাছ থেকে ফুটেজ নিয়েছি বা অডিও নিয়েছি, তাহলে কিন্তু আপনি কাউন্টার ফাইল জমা দিলে হবে না, কারণ যেহেতু এখানে আপনি অপরাধী। তখন আপনাকে রিট্র্যাক্ট একটা অপশান থাকবে, সেটা দিয়ে যে চ্যানেলের মালিক, মানে যার চ্যানেল থেকে আপনি ভিডিও নিয়েছেন তার সাথে যোগাযোগ করতে হবে, অথবা তার চ্যানেলে গিয়ে যদি তার মোবাইল নাম্বার বা ইমেল যেটাই পান সেখানে সরাসরি তাকে কন্ট্যাক্ট করতে পারেন, বলতে পারেন যে ধরনের ভুল আমার হয়ে গেছে, কারণ এটা আমি আগে অতটা জানতাম না বা জেনে শুনে করেছি, যেটা হোক তাকে অনুরোধ করে বলতে হবে যাতে স্ট্রাইকটা তুলে দেয়। এটাই হলো তোলার মাধ্যম। তাছাড়া সে না তুললে ইউটিউব তুলবে না, যেহেতু আপনি অপরাধী। এটা হলো স্ট্রাইক তোলার মাধ্যম এবং নিজে থেকে। আর যদি সে না তোলে, আপনার চ্যানেল স্ট্রাইক থেকে যায়, সেটা কিন্তু 90 দিন থাকবে এবং এই 90 দিনের মধ্যে যদি আরও দুটো স্ট্রাইক পড়ে যায় তাহলে কিন্তু সরাসরি আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে, তখন আপনি আর খুঁজে পাবেন না আপনার চ্যানেল। আর 2 নম্বরে হলো community guideline strike. এই স্ট্রাইক সরাসরি ইউটিউব নিজে থেকে দেয়, এখানে কাউকে আবেদন করতে হবে না। আপনি যদি ইউটিউবের যে নীতিমালা আছে সেগুলো ভঙ্গ করলে ইউটিউব আপনাকে নিজেই স্ট্রাইক দিয়ে দিবে, guideline strike, এবং এটা আরও ভয়ঙ্কর। স্ট্রাইক আসলে কী হবে, প্রথমত আপনার একটি সতর্কতা হিসেবে স্ট্রাইক বসিয়ে দিবে, তারপরে এক সপ্তাহের জন্য, প্রথম স্ট্রাইক আসার পর এক সপ্তাহের জন্য আপনার সব কিছু বন্ধ, আপনি কিছু আপলোড করতে পারবেন না। দ্বিতীয় স্ট্রাইক আসলে 2 সপ্তাহের জন্য আপনি কিছু আপলোড করতে পারবেন না, এবং তৃতীয় স্ট্রাইক আসলে copyright strike হোক অথবা guideline strike হোক, 3 নম্বর স্ট্রাইক পড়ে গেলে আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। তো এই guideline strike কেন আসে তার কিছু নিয়ম নীতি আছে। আপনি যদি ভিডিওতে এমন কিছু তথ্য দিয়েছেন যেগুলো ফলস ইনফরমেশান, যেগুলো ফলস, ভুয়া, মিথ্যে, আপনি যেটা দেখিয়েছেন বা বলেছেন সেটা সঠিক নয়, এই ধরনের ভিডিও থাকলে আপনাকে guideline strike দিবে। আপনি যদি ভিডিওতে এমন কিছু ব্যবহার করেন, গালিগালাজ, মুখ খিস্তি করে নোংরা ভাষায় কথাবার্তা বলেন, তাহলে কিন্তু সেটাও গাইডলাইনের অন্তর্ভুক্ত, স্ট্রাইক দিয়ে দিবে। 3 নম্বরে হচ্ছে ধমক, হুমকি, হুমকিমূলক ভিডিও, এই ধরনের guideline strike খাওয়ার কারণ।
তারপরে হচ্ছে অশ্লীল কন্টেন্ট, নোংরা সেক্সুয়াল অথবা খারাপ ভিডিও যেগুলো আছে সেই ধরনের। এরপরে যেটা আছে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট বা রক্তাক্ততা, এই ধরনের কিছু যদি দেখান তাহলে আপনাকে গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে, কারণ এগুলো ইউটিউবে সমর্থিত নয়। তো এক কথায় আপনি ইউটিউব নিয়ে কাজ করতে গেলে আপনার ইউটিউবের যে প্রাইভেসি পলিসি আছে, গাইডলাইন নিয়ম নীতি আছে, এগুলো অবশ্যই আপনাকে পড়তে হবে অথবা জানতে হবে, কারণ না জেনে কাজ করতে গেলে যে কোনো টাইমে বিপদে পড়ে যাবেন। যেমন এই স্ট্রাইকের থেকে আরও একটা জিনিস আছে প্যাঁচ লাগা, সেটা হলো রিইউজ। স্ট্রাইক তো আপনার কোন ভিডিওতে পড়েছে আপনি জানতে পারছেন, কিন্তু রিইউজ আসলে আপনি বুঝতে পারবেন না কোন ভিডিওর কারণে। তখন অনেককেই দেখা যায় যে কয়েক হাজার ভিডিও ডিলিট করতে হয়, কারণ রিইউজ পড়লে চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যায়। তো অবশ্যই আপনারা একটু নিয়ম নীতি দিয়ে খেয়াল রাখবেন, তারপরে কাজ করবেন, তাহলে সফলভাবে কাজ করতে পারবেন, কোনো রকমের সমস্যা থাকবে না। তো এ বিষয়ে কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, শর্টকাটে যতটা সম্ভব বলেছি। আজকের ভিডিও এখান থেকে সমাপ্ত করলাম।